বন্ধুরা, আমার মোবাইলের ডিসপ্লেটা একটু লক্ষ্য করো। ক্যাপকাটে যখনই আমরা ভিডিও এডিট করতে যাচ্ছি, ক্যাপকাটের বাম সাইডে কিন্তু আমাদের এই যে ক্যাপকাটের যে লোগোটা রয়েছে watermark, সেই ওয়াটারমার্কটা কিন্তু এখানে থেকে যাচ্ছে। তো এই বাম সাইডের যে ওয়াটারমার্কটা রয়েছে সেটা কিন্তু লং ভিডিওটা এডিট করতে গেলেও থাকে, শর্ট ভিডিওটা এডিট করতে গেলেও থাকে। তো এই ওয়াটারমার্কটা কিন্তু অনেকেই রিমুভ করতে পারে না বা হিডেন করতে পারে না। তো এই ওয়াটারমার্কটা কীভাবে হিডেন করবে সেটা এখন আমি প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। এছাড়াও আরেকটা watermark থাকে, সেটা হলো ভিডিওর শেষে যায় আমাদের ক্যাপকাটের যে লোগোটা উঠে সেটাও কীভাবে রিমুভ করবা। মানে এই ভিডিওতে আমি টোটালি দেখাই দিব যে ক্যাপকাটের লোগো কীভাবে ভিডিও থেকে রিমুভ করবা, সেটা আমি এখন প্র্যাকটিক্যালি দেখাই দিব। তবে এরকম অনেক টিউটোরিয়াল ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন, যা আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিও দেখে যদি কোনো উপকার হয়ে থাকে, যদি নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়ে থাকে, কোনো কৃতজ্ঞতা বোধ থেকে থাকে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। তো চলুন প্র্যাকটিক্যালি দেখাই কীভাবে লোগো ডিলিট করবেন। ফার্স্ট অফ অল মোবাইল থেকে শুরুতে আপনি চলে যাবেন capcut অ্যাপে। ক্যাপকাটে আসার পর এখান থেকে প্লাস এই যে নিউ প্রজেক্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন আপনি যেই ফটোটা এডিট করতে চান বা ভিডিওটা এডিট করতে চান সেই ভিডিওটার উপর ক্লিক করে এখান থেকে অ্যাডে ক্লিক করে সেই ভিডিওটা আপনার ক্যাপকাটের টাইমলাইনে নিয়ে আসবেন। আসার পরে এখানে বাম সাইডে লক্ষ্য করুন, এই যে ক্যাপকাটের লেখা লোগোটা, এই লোগোটা কিন্তু থেকেই যাচ্ছে, এই লোগোটা কিন্তু রিমুভ করা যাচ্ছে না। আর আপনি যদি এইভাবে এই ভিডিওটা এক্সপোর্ট করে টিকটকে, ইউটিউবে বা ফেসবুকের রিলস আপলোডিং করে দেন, তাহলে capcut অ্যাপ যদি চায় আপনাকে কিন্তু কপিরাইট দিতে পারে। তো এই লোগোটা কীভাবে আপনি রিমুভ করবেন সেটা এখন প্র্যাকটিক্যালি দেখাই দেই। তো এই লোগোটা রিমুভ করার জন্য আপনি যে কাজটা করবেন, এই যে লোগোটা রয়েছে এই লোগোটার উপরে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করছি। আচ্ছা, এই লোগোর উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি হিডেন বলে একটা অপশন পাবেন, এই হিডেন অপশনে একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এই নিচের দুটো অপশন কিন্তু ডিসেবল হয়ে যাবে। ডিসেবল হওয়ার পর এখান থেকে উপরে অ্যারো বাটনে ক্লিক করে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। আসার পর এখন এইখান থেকে আপনি যে কাজটা করবেন, capcut থেকেই বেরিয়ে যাবেন। এর জন্য বাম পাশে ক্রস বাটন, এই ক্রস বাটনে ক্লিক করবেন, ক্লিক করে বেরিয়ে আসবেন। এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে প্লাস নিউ প্রজেক্ট, এখানে আবার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার আবারও গ্যালারি ওপেন হবে। এখন আবার সেই ভিডিওটা সিলেক্ট করবেন যেটা আপনি এডিট করতে চান। সিলেক্ট করে এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলে আপনার সেই ভিডিওটা ক্যাপকাটের টাইমলাইনে চলে আসবে। এখন যদি আপনি ভিডিওর বাম সাইডে খেয়াল করেন তাহলে কিন্তু সেই ওয়াটারমার্কটা নেই। তো আপনি এইভাবে কিন্তু আপনার ভিডিওর watermark একটা রিমুভ করতে পারেন। তো আরেকটা watermark থাকে, সেটা হচ্ছে ভিডিওর শেষে, সেটা কীভাবে ডিলিট করবেন সেটা দেখাই। এর জন্য এখান থেকে ভিডিওটা স্ক্রল করে আপনি একদম ভিডিওর শেষে চলে আসবেন। আসার পর এখানে একটা লেয়ার আইকনে যে capcut এডিটিং লেখা, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করছি।
এরপর এখান থেকে যে ডিলেট অপশন ক্লিক করে এই লেয়ারটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর এখন কিন্তু আপনার ভিডিওর বাম সাইডেও ক্যাপকাটের লোগো নাই, ভিডিওর শেষেও আর লোগো নাই। এখন আপনি এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে সিম্পলি এক্সপোর্টিং করলে এই ভিডিওটা আপনি যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারবেন, ইউটিউবে, ফেসবুকে, টিকটকে। সেক্ষেত্রে ক্যাপকাটের লোগো কিন্তু আর থাকবে না। সো গাইস, এই ছিল আমার ভিডিও। ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।